শাল মহুলের মেলা, মেলা মানেই আনন্দ, সুখ, স্মৃতি, দেখা না হওয়া বন্ধু বা আত্মীয়দের সাথে কুশল বিনিময়ের অন্যতম মাধ্যম ছিল, যা আজ কালের আবর্তে হারিয়ে যাচ্ছে। মেলা মানেই আনন্দ, সুখ, স্মৃতি, দেখা না হওয়া বন্ধু বা আত্মীয়দের সাথে কুশল বিনিময়ের অন্যতম মাধ্যম ছিল, যা আজ কালের আবর্তে হারিয়ে যাচ্ছে। নাগরদোলা, জিলিপি ভাজা আর রং বেরঙের বেলুন, বুরিন্দা, লাড্ডু আর মুখরোচক খাবারের মেলা সোনামুখী ব্লকের শালমহুলের মেলাতে ছিল। শালপাতা চিকেন, বাম্বু চিকেন স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা কম দামে বিক্রয় করছে। স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের আয় রোজগারি কাজের জন্য স্বল্প সুদে এবং নমনীয় শর্তে দেওয়া হয় ব্যাংক ক্রেডিট। এই ক্রেডিট মূলত দুই ধরনের, মেয়াদি ঋণ ও ক্যাশ ক্রেডিট ঋণ। তবে গোষ্ঠীর কাছে ক্যাশ ক্রেডিট বা সিসি ঋণ সবথেকে সুবিধাজনক। এই সব কাজ করছে। তা সত্ত্বেও ইন্টিগ্রেটেড ফার্মিং ক্লাস্টার আইএফসি গঠন হয়েছে সোনামুখী ব্লকে। স্বনির্ভর দলের মহিলারা এই কাজ করছে। যন্ত্রচালিত ঢেঁকি, জৈব পদ্ধতিতে সবজি চাষ, পশু সম্পদ প্রচার, পুষ্টি বাগান তৈরি করা, মাশরুম চাষ, শালপাতার থালা বাটি তৈরি, সর্ষের তেল, বাদাম তেল, নানা রকম মশলা তৈরি করা, ঢেঁকি ছাঁটা চাল এবং এই পণ্য মার্কেটজাত করা তারা নিজেরা করছেন। সঙ্গে পেয়ে সঙ্গে পেয়েছেন স্বনামধন্য সিসি মানব বাবু এবং ডব্লিউডিও মধুমিতা ম্যাডাম। প্রতিনিয়ত খোঁজ খবর রেখে এগিয়ে নিয়ে যাচ্ছে। সোনামুখী ব্লকের চারটি ইন্টিগ্রেটেড ফার্মিং ক্লাস্টারকে শালমহুলের মেলাতে স্বনির্ভর গোষ্ঠীর উৎপন্ন ফসলের মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস অফিসারদের হাতে তুলে দিলেন। দিদিদের পাশে মানব বাবু এবং ডব্লিউডিও মধুমিতা কুম্ভকার সবসময় আছে, তার নিদর্শন দেখা গেল। এরপর আমাদের প্রতিনিধিদের বললেন,
আমি সোনামুখী ব্লকের বিএমএমইউ এর টিম মেম্বার। আজকের থেকে আমাদের এখানে শুরু হচ্ছে শালমহুলের মেলা। যে মেলায় থাকছে আমাদের বিএমএমইউ থেকে আমাদের এসএইচজি দিদিদের তৈরি করা শাল চিকেন ও ব্যাম্বু চিকেনের স্টল, যা খেতে অত্যন্ত সুস্বাদু। আপনারা সকলে আসুন। আর তার সাথে আমাদের যারা ভিআইপি গেস্ট থাকছেন তাদেরকে আমরা বিভিন্ন যে আমার এসএইচজির প্রোডাক্ট আছে, তেল, বাদাম তেল, সর্ষের তেল, আর ঢেঁকি সাটা চাল, এই বিভিন্ন মশলা গুঁড়ো, এগুলো আমাদের বিভিন্ন গেস্টদেরকে আমরা আমাদের একটা সুন্দর প্যাকেজিংয়ের মাধ্যমে আমরা উপহার দিতে চাই।
আর মেলাটা কতদিন ধরে চলবে?
উনিশ থেকে তেইশে জানুয়ারি পর্যন্ত।
আপনার নাম আর পরিচয় একটু।
আমার নাম মধুমিতা কুম্ভকার, আমি উম, সোনামুখী ব্লকের women development officer।
Thank you.
আমার নাম প্রিয়াঙ্কা চৌধুরী। আমি সোনামুখী ব্লকের সোনামুখী ব্লকের অন্তর্গত কোচডি প্রগতি সংঘ সমবায়ের যে আইএফসির কাজ চলছে, তো এই মশলা, তেল, চাল, ঢেকি ছাঁটা চাল, এই সমস্ত আমরা নিজে তৈরি করছি। আর এগুলো আমরা মার্কেটিং করার আগে সরকারি অফিসারদের আমরা এগুলো উপহার দিতে যাই। ভবিষ্যতে ওনারা ওনারা কি ওনারা আগে টেস্ট করুক, তারপর আমরা এগুলো মার্কেটিংয়ের ব্যবস্থা করব।
আমরা মার্কেট।
Guest.
আমি কৈটি প্রগতি সংঘ সমবায় থেকে এসেছি, কিন্তু ওই পিজির মেয়েদের ওই তেল মেশিন দেওয়া হয়েছে এবং ওই তেল ঘানি থেকে তেল করে ওই স্যারদিকে উপহার দেওয়া হবে।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি কোচডি প্রগতি সংঘ থেকে এসেছি, সোনামুখীর অন্তর্গত। আমি আইএফসি থেকে এইসব জিনিস আমরা হাতে নিজের হাতে বানাচ্ছি। আর এই সব জিনিসগুলো আমরা এই মেলাতে আগে সরকারি অফিসারদেরকে দেওয়া হবে। ওনারা খেয়ে আগে টেস্ট করে দেখবেন বা ওনাদের হাত ধরে আমরা এই মার্কেটিংয়ের বাজার আমরা শুরু করব।